তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়ন স্বপনে দেখি তোমারে।
সুপ্রিয় দর্শক, আসলে অনেকদিন পর শিডিউল, আজকে প্রোগ্রাম, তো প্রোগ্রামে যাচ্ছি। দেখা যাক শিল্পীরা আসছে কিনা জানি না। শীতের সকাল ছিল, অনেক সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি। তো আসলে সকালে শুটিংয়ে আসতে একটু কষ্ট হয়, কিন্তু আসলে ভালো লাগে, কারণ আপনাদের সাপোর্ট, ভালোবাসা সব কিছু মিলে অনেক সুন্দর লাগে। তো যাচ্ছি, দেখি কারা আছে এই মুহূর্তে। সকালবেলা কি আসছে কেউ? কই কারো তো দেখি না, চারদিকে তো কেউ নাই। হ্যাঁ, এটা কারা? ঘটনা কি এখানে? কি কি চলে আসলে দর্শক আমি বুঝতেছি না এটা কারা, যাই দেখি আগে।
অত বুঝি লাভ নাই।
এটা কিরা? ও, আপনাকে চিনা চিনা লাগতেছে, আপনার কোনোদিন দেখছি।
তাই আমাকে ভাইয়া আমাকে ইউটিউবে দেখছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখছি, নাম মনে পড়তেছে না।
হ্যাঁ,
কি জানি নাম আপা আপনার?
আমার নাম হচ্ছে রানী।
ও, আপনি সেই রানী মা যে বিখ্যাত নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে ময়দা মাখে কিটা?
আমার মনে কি যে মশা কামড়।
ওটা হচ্ছে আশা।
ময়দা মাখে কিটা এখানে দেখি?
এই ময়দা মাখাই না আমরা, দাও লিপস্টিক।
তাহলে কি এই যে এগুলো কি?
এইটা লিপস্টিক।
এইটা সে আশা আপু মনে হচ্ছে না?
না, আসলে আত্মা।
হ্যাঁ, তো আশা আপুর ভূত, আশা আপুর ভূত। না, সকালবেলা দেখতেছি কি।
দেখেন এখন লিপস্টিক নেয় কিভাবে।
যদি একটু লেটেছে তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা, না না, ডিস্টার্ব করা যাবে না। আপনি ডিস্টার্ব করতেছেন কেন আপু?
এই তো, এগিয়ে যাও আশা।
আমরা পাশে আছি।
হ্যাঁ, যদি হেল্প লাগে বলতে পারো, আমরা আবার সাজাইতে ভালো পারি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপু কি বিউটি পার্লারের সম্বন্ধে কিছু ধারণা আছে নাকি?
না ভাই, আসলে তেমন কিছু তো ইউজ করি না, এজন্য শুধু মানে
হ্যাঁ হ্যাঁ
পাম লেগছে।
এখন গানে আসার জন্য হয়তো একটু পাউডার ইউজ করা হয়, এটা সোনো, এইটাই।
হ্যাঁ হ্যাঁ। না, এই যে এটা কি আটা ময়দার প্রভাবে যে মুখের উপর ফেসে যেগুলো লাগতেছে, নাকি ন্যাচারাল কোনটা?
এটা এটা আসলে শুধু পাপাইয়া হচ্ছে ক্রিম ইউজ করছি।
হ্যাঁ, পা হয় তাহলে দর্শকরা এগুলো ইউজ করে যে সুন্দর হয়ে যাবে তখন।
হ্যাঁ, এই যে আমি দর্শকদের দেখাই দিচ্ছি, আপনারা আসলে এই দেখেন, এইটা আমরা হচ্ছে ব্যবহারই করি, এই যে দুইটা।
হ্যাঁ। ও দর্শক, এই যে আপনাদের যদি মনে হয় যে আপনারা সুন্দর হবেন, এই যে এগুলো কিন্তু ইউজ করতে পারেন।
মানে এটা নিলে কি হয়, এই ত্বকটা একদম মানে নরম থাকে।
তাই সকাল সকাল মনে হচ্ছে কি পণ্যের বিজ্ঞাপন দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি ইউজ করতে চান এটা ইউজ করবেন।
তো
হ্যাঁ
এই কোম্পানির তো লাভ হয়ে গেল।
হ্যাঁ,
তাই তো।
তুই যে এরম করে করে দেখাচ্ছ, আর ওই দোকানে যায় পাপায়া খুঁজবি পাবিল,
আচ্ছা
না
তুই তো লিখিস অনলাইনে না। আমার কথা শোন।
না, অনলাইন তেন লা, এটি অনলাইনের লা, এটা হচ্ছে পাবনা শহর থেকে কেনা।
তাহলে
আচ্ছা শোন,
হ্যাঁ
দেখেছি, কিন্তু এইটা সব দোকানে এটা পাওয়া যায় না,
তাহলে আমি তো ওই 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 ধর যে আন্টির হাজবেন্ড, তোকে কতটি গালি পারবি তুই কি তা জানিস?
আচ্ছা।
পাওয়া যাবে তো।
না গাইল পারবি যে খরচ বাইরে গেল।
টেহা বলে কি তুই দিব নু? খরচ দিস এক্সট্রা করে বাড়াইলো।
টাকা আমি দেবো কে? টাকা যে আন্টির হাজবেন্ড কিনবে যাবে, সেই আঙ্কেল আলি যাবে।
ও সেই জন্যই তো তোর ওগুলি প্রাপ্য, বুঝিস না? কারণ তুই না দেখাইলি তো পাপায়াকে চিনতি না।
ও
অনেক এখনো অনেক মানুষ আছে এটা সম্বন্ধে জানেই না,
হ্যাঁ, আসলে এটা হচ্ছে আমার ভাইয়া দিছিল বাইরে থেকে আমাকে, আর আমি পরে আবার আজকে মনে হয় 3 দিন আগে আবার নিয়ে আইছি পাবনা থেকে।
আচ্ছা কি দর্শক আসলে কিন্তু যে মানে এই রূপের রহস্য উদ্ঘাটন কিন্তু হয়ে গেছে এখন, ঠিক আছে? আপনারাও কিন্তু চাইলে হইতে পারেন।
চাইলে পাপায়া নিতে পারেন।
কিন্তু হ্যাঁ, কিন্তু আসলেও আশা আপু যেটা বলছে সেটা কিন্তু ঠিক বলছে।
আর আসার মতো লিপস্টিক নিতে পারেন। হ্যাঁ
ওনাদের হাজবেন্ড বা যারা অভিভাবক আছে তারা কিন্তু আপনাদেরকে ছাড়বে না।
অবশ্যই। না, আমার কাছে চলে আসবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে কিনে দিব, কিন্তু টাকা আপনাদের, আমি শুধু যাব।
ও দেখছে টাকা
না না না, টাকা দিয়েন না,
টাকা কে দিবে?
হ্যাঁ
ও রানী গিফট করবে।
ও গিফট করে এই একটা, কিন্তু ওই যে 1000 2000 কিন্তু লোক, একজন না কিন্তু।
ঠিক আছে, না গিফট করলাম, সমস্যা কি? ও তাই, অত টিয়া তো নাই।
আচ্ছা তাহলে একটা সমস্যা নাই, আমরা একটা ফান্ড গঠন করব।
কিরে আশা রানি আপু না রে, বিগ ফ্যান ভাই।
এটা কারা? Big fan, big fan,
না ভাই না আপু, হ্যাঁ
হ্যাঁ
big fan.
এটা সিগনেচার দিবেন না?
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবশ্যই অবশ্যই।
হচ্ছে এদের রূপের রহস্য কিন্তু আজকে উদ্ঘাটন হচ্ছে।
দেখি বক্তা কি পুরস্কার দিলে কাঁচা মরিচের মতো কি তা এক্সরে প্যারেসির বাবা রে, তোরা নেতা চিনি নে না, আমি জানি না।
কি না আমি জানেন না? না আচ্ছা
হ্যাঁ ভাই, এমন জিনিস ধরা দিয়েছে কিভাবে ব্যবহার হয় সেটাও জানি না।
ভাইয়া, ভাইয়া আপনাকে চিনা চিনা আমার লাগতেছে, আপনি কোনোদিন দেখছি আমি?
আমাকে চেনেন বাবু কেবা ভাই, কোনে কেবা দেখছেন?
হ্যাঁ কোনে কেউ দেখছি।
বাগানে বাগানে ঘুরি আমরা। এ monir, ও ক্যামেরাতে ঘুরে
monir ভাই কি করে?
তাহলে
monir ভাই আপনারা রাগ করে বসে আছেন কে?
রাগ করে আবার যাওয়া লাগবে। খেয়াল
হ্যাঁ তো সুপ্রিয় দর্শক, এই যে সাজার কিন্তু এখানে মানে মহড়া চলতেছে, আমি বুঝতেছি না আজকে এখানে কি হবে।
পার্লার পার্লার আমরা আসতেছি, প্রস্তুত আমার
তুমি এত সাজতেছো কেন?
আচ্ছা আজকে কি হবে এখানে, সাজাগোজার কারণ কি, এখানে কি হবে আজকে?
What is this? এখানে রনি ভাই আর বিয়ে।
আমার বিয়ে?
হ্যাঁ
আমার বিয়ে আমি জানি না, পাড়াপড়তি এখানে দেখি।
কলি যার বিয়ে তার ঘুম নাই, না যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আরে এটা ক্যামেরাম্যানও দেখি নাকি, এটা কি দেখি। তে হচ্ছে আপু এটা আজকে কি হবে এটা আমাকে বুঝায় কোন তো।
হ্যাঁ এখানে আজকে শুটিং করতে আসছি।
শুটিং করতে আসছি।
হ্যাঁ।
তো এই যে এই ক্যামেরা ট্যামেরা এই সবকিছু রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, ওগুলো রেডি হচ্ছে। আমাদের সেট আপের মানুষগুলো আসলে শুরু করে দেবো আমরা।
তাহলে তো আজকে মনে হচ্ছে অনেক ভরপুর চমক থাকবে, বিনোদন থাকবে।
অবশ্যই অবশ্যই।
আসলে দর্শকরা কিন্তু আশায় থাকে যে আপনাদের চমক দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি সেটা আজকে পূর্ণ হবে। ঠিক আছে, এই যে আমাদের monir ভাইয়া উপস্থিত।
অবশ্যই।
monir ভাইয়া,
বিখ্যাত পেঙ্গুইন নামে আপনাদের কাছে পরিচিত।
হুম।
কি বিখ্যাত কি আপনি?
আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু আপনি বিখ্যাত কি?
যে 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 নামে ডাকে, আমার তো নাম মেলা কটা।
না, তারপরে বিখ্যাত নাম কোনটা
হ্যাঁ,
কেউ কে জান বলে ডাকে, কেউ কলিজা বলে ডাকে,
সবথেকে?
কেউ পেঙ্গুইন কয়, কেউ গেদার আব্বা কয়।
কেউ পেঙ্গুইন বলে।
আমি নিজেই জানি না আমার আসল নাম কি, আমি ভুলে গেছি।
তবে আপনার বিখ্যাত নাম কোনটা আমি জানতে চাই।
বিখ্যাত নাম হচ্ছে আলভি monir বেশি।
আলভি monir, এটা আপনার বিখ্যাত নাম।
আর আমার অরিজিনাল নাম হচ্ছে monir হোসেন।
আমি দিন দিন কালার মেখা যাচ্ছি কি
কালার
কিন্তু আপনি মানে monir হোসেন থেকে যে আলভি monir হইলেন, এর পথ চলাটা কি
এইটার জন্য
কালার
এর
আমাদেরকে জানাবেন।
হবে আপনাদের।
পথ চলা মিডিয়া জগতে এসে চাইছে আমার নাম টাইটেল চেঞ্জ করব,
আচ্ছা পেঁপে যে আপনার পেঁপে এইটা কি ছেড়ে দেবেন না?
হ্যাঁ
হ্যাঁ,
করে দিছি।
হ্যাঁ, এই টাইটেলটা চেঞ্জ করে দিলেন
আমি কি মধ্যে
হ্যাঁ, সবাই ভালোবাসা দিছে।
নাকি ফেসবুকের কল্যাণে, কোনটা?
মানে কয়দিন হচ্ছে কাজ ছিল না, তো আমি রোদের মধ্যে ছিলাম, মাঠে কাজ করছি, এই জন্য
না, ফেসবুকের কল্যাণে না, টিকটক করতাম তো আগে, আইডিটা নষ্ট
হ্যাঁ,
মুখ টুক মিলে গেছে।
করে দেওয়ার পরের থেকে আমার মন মানসিকতা গেছে।
আর এমনি ওয়েদার খারাপ না, সবার মধ্যে।
ও, তাই আপনার কতগুলো ফলোয়ার হারাইছেন?
মিনিমাম 12-13 লক্ষ ফলোয়ার হারায় ফেলাইছি আমি।
12?
13 লক্ষ,
মানে এত লোক আপনাকে ফলো করতো?
17-18 মিলিয়ন লাইক হারায় ফেলাইছি।
monir ভাই, তুমি জেন জেন দিয়ে আড়াইশো বন্ধু খোঁজো গা, চলো আমি তোমাকে হেল্প করবো।
আমরা যাব তোমাকে হেল্প করতে।
চাইছেন লেকিন খুঁজলি 2-4 লাখ পাবো না। চলো ভাই,
না ভাই, এটা আপনার শোক, মানে শোকে আপনি কয়দিন ভাত খান নাই এর কারণে?
ভাত খাওয়া বাদ দেওয়ার মতো মানুষ আলবিলা।
তাহলে
হয়তো কষ্ট লাগছে, মনটা ভাঙে চুর মারা হয়ে গেছে। ফ্যান ফলোয়ার মানে তো এক একটা পরিবার, একটা দশ।
আহারে। হ্যাঁ, এখন আপনার মানে ফলোয়ার কত?
এখন ফলোয়ার, এখন টিকটকের প্রতি আর মন নাই।
গোটা দশে কাকা না।
এখন তো 80-90 এর মতো ফলোয়ার, 1-2 মিলিয়ন লাইক।
ও, তাহলে তো হিউজ পরিমাণে।
করি না, আগের মতো আর টিকটক করি না, মন চায় না।
তে আপনার টিকটকার থেকে ফেসবুকার নাকি ফেসবুক থেকে টিকটকার, কোনটা আপনি?
আমি হচ্ছে ইউটিউব থেকে ফেসবুকার, ফেসবুকার থেকে টিকটকার।
না, এখন আপনাকে দেখি নিয়মিত ফেসবুকে কন্টেন্ট আপলোড করেন।
নিয়মিত আপলোড করে সবাই ভালোবাসে, লাইক কমেন্ট শেয়ার করে, সাপোর্ট করে। তাই
তা ভাইরাল হয়ে গেছেন আপনি। হ্যাঁ,
সবার ভালোবাসায় মানুষ ভাইরাল কে চাঁদেও চলে যায় পারে।
চলে যায়। তো এই সকালবেলা মানে আসতে মানে কোনো কষ্ট হয় নাই যে শীতের সকাল?
আসতে কষ্ট হয়েছে, রিপন ভাই খালি মেয়ে মানুষ এখন দেয় না, আমরা আইতে আইছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বড় কথা।
আমরা
তো এই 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 অভিযোগটা আপনার আমি হলো যে এখানে নোট করে রাখলাম, এটা এটা চ্যানেল মালিককে আমি দিয়ে দেবো যে যে এটা কি লাগে করে।
রায়হান দিয়ে চ্যানেল মালিক দিয়ে
তো রানী আপু, তো আপনি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে তো রেডি হইলে আমাদের দর্শকরা কিন্তু মানে আপনার কণ্ঠে অনেকদিন গান শুনে না, ঠিক আছে, এবং অনেক কমেন্ট আসে যে কেন আমরা রানী আপুকে আনতেছি না আনতেছি না। তো আসলে আমরা চেষ্টা করি সবাইকেই কম বেশি নিয়ে আসার জন্য, এটা সবাইকে, শুধু আমাদের চ্যানেলে হয়তো কিছু একবার আসবে একজন একজন যাবে এরকম সিস্টেম, কিন্তু সবাইকে আনার চেষ্টা করি।
অবশ্যই।
তো অবশ্যই নিয়ে আসি রানী আপুকে।
হুম।
অবশ্যই রানী আপুর কণ্ঠে আমরা কিন্তু একটা গান শুনবো এখন।
বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়ারে। শয়নে স্বপনে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। তুমি আমার নয়ন মনি, আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাব আমি মারা।
আহা,
তুমি বন্ধু ছাইরা গেলে কেমনে রব আমি ঘরে রে, শয়নে স্বপনে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
আহা, আশা আপু, এটা কিন্তু মানে আপনার পালা।
হ্যাঁ, আমি তো জানি।
আপনি জানেন না, আপনি রেডি কি?
হ্যাঁ অবশ্যই, কেন আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনার কণ্ঠে একটা সুন্দর গান শুনবো এবং মানে সকালবেলা দর্শকদের যাতে মনটা ভালো হয়ে যায় এরকম টাইপের গান শুন।
হ্যাঁ, মনটা ভালো ভালো হবে কিনা আমি সেটা যা বলতে পারতেছি না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
আহা,
ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর সারিলাম আমি, গাঁথলাম সাধের মালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
বাহ বাহ বাহ, অনেক সুন্দর লাগছে। তা আপু আপনার সাজাগোজা কি কতদূর?
হ্যাঁ, কমপ্লিট?
কমপ্লিট,
মানে এটাই শেষ?
এটাই শেষ।
আমি না কই এরপরে আরো কিছু আছে।
না, সিম্পল।
হ্যাঁ, সিম্পল, মানে সিম্পল ঘন্টা খানেক লাগে না, না কতক্ষণ লাগে?
না, ঘন্টা না, এই 15 মিনিটের মতো সময় লাগে।
15 মিনিটে। তো আজকে আপনি ঘুম থেকে উঠছেন কয়টায়?
আজকে আমি ঘুম থেকে উঠছি 6টা বেজে 40 মিনিট।
আচ্ছা, আমি আপনাকে বলে দিলাম কালকে যে আপনি হলো লাল শাড়ি পরে আসবেন, কিন্তু আপনি যে শোক দিবস পালন করতে আসছেন নাকি?
শোক দিবসই পালন করি। আপনিও শোক দিবসই পালন করেন।
ও, আমিও ব্ল্যাকই পরছি, কিন্তু আমি তো ভাবছিলাম আপনি হচ্ছে লাল শাড়ি পরে আসবেন। হ্যাঁ, ওটা কি চলে? ওটা কি চলে?
আতা ফলনি টিকটক ভাই, বিশাল বিশাল আতা ফল।
তো সুপ্রিয় দর্শক, এখানে শুটিং এর প্রস্তুতি চলতেছে।